দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কুমারা দিশানায়েক। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হিসেবে আজ সোমবার শপথ নিয়েছেন অনুরা কুমারা দিশানায়েক। শ্রীলঙ্কার প্রথম বামপন্থী প্রেসিডেন্ট হিসেবে আজ সোমবার শপথ নিয়েছেন অনুরা কুমারা দিশানায়েককে। শপথ নিয়ে রাজনীতি রাজনীতিকদের প্রতি জনগণের আস্থা ও বিশ্বাস পুনরুদ্ধারের অঙ্গীকার করেছেন তিনি। দেশে গণতন্ত্র ও সংহত গণতন্ত্র সুসংহত করার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। অনুরা বলেছেন, আমাদের রাজনীতি হতে হবে স্বচ্ছ। মানুষ রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন চায়, সেই আকাঙ্ক্ষা পূরণ চাই। ঋণে জর্জরিত দ্বীপরাষ্ট্রটির নতুন প্রেসিডেন্টের জন্য কাজটি সহজ হবে না। সরকার পরিচালনা বেশ কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তাকে। অর্থনৈতিক সংকট থেকে দেশকে টেনে তুলতে হলে অনুরা যেসব চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে পারেন তা নিয়ে আলোচনা করা হলো। অর্থনৈতিক সংকট মোকাবেলা, বৈদেশিক ঋণের বোঝা, জনগণের উপর করের বোঝা, চাকরি ও জনকল্যাণ, ভূ রাজনীতি ইত্যাদি মোকাবেলা করতে হবে বর্তমান নির্বাচিত প্রেসিডেন্টকে।